নমস্কার, Basantir rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত।
আজকে আপনাদের জন্য পটলের এক অপূর্ব সুন্দর লোভনীয় সম্পূর্ণ নিরামিষ রেসিপি এনেছি, যে একবার খাবে সে পটলের দিবানা হয়ে যাবে।
বাড়িতে শুধুই পটল আছে, তাই আজ পটল দিয়ে এমন একটা রেসিপি বানাবো যার সাহায্যে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার দুই খাওয়া হয়ে যাবে। সেই জন্যই আজকের রেসিপি দই দিয়ে পটল বা দই পটল বা দই দিয়ে আলু পটলের দম।
নিরামিষের দিনে বাড়িতে মাছ মাংস না থাকলে আপনারাও বাড়িতে এইভাবে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংস কিছুই লাগবে না, শুধু একে দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। যে কোনোদিন পটল খায় না সেও বলবে পটলের যদি কিছু করো তাহলে এই রেসিপিটাই বানাবে, এর থেকে ভালো সুন্দর আর রেসিপি হয় না। আসুন দেখি রান্নাটা কিভাবে হয়েছে।
দই পটল বা দই দিয়ে আলু পটলের দম বানানোর জন্য যে উপকরণগুলি লাগবে সেইগুলি হলো পাঁচশো গ্রাম পটল, দু পিস আলু আর পাঁচ চামচ দই লাগবে। বা আলু পটলের দম বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিই। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, কিছুটা লঙ্কা আর কিছুটা আদা লাগবে। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট করে রেখে দিলাম। পাঁচ ছটা কাজু, এক চামচ পোস্ত, এক চামচ তিল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব। আর পটলের দমের জন্য কড়াই তেল দিয়েছি।
আলু লাগবে একটা টমেটো।
তেল গরম হলে আলুগুলোকে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলেই বানাবো। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। ভালো করে পাঁচ মিনিট আলুটাকে আগে নুন তেলের মধ্যে কষে নিলাম, তাহলে দমের টেস্টটা খুব ভালো আসবে। পাঁচ মিনিট কষা হয়ে গেছে। পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। আশি ভাগ সেদ্ধ হবে আর ভালো করে ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি আলুগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দিই। পাঁচ মিনিট পর দেখি আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নেব। সামান্য পরিমাণ তেল দিলাম। এবার পটলগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার পাঁচ মিনিট পটলটাকে ভালো করে কষে নেব। পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো পাঁচ মিনিট কষা হয়ে গেছে। এবার চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি। আর পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সামান্য পরিমাণ তেল দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কিছুটা দারুচিনি দিয়ে দিলাম। একটা গোটা লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা দিলাম। গরম মশলাগুলো ভালো করে ভেজে নিলাম যাতে তরকারিটা খেতে সুস্বাদু হবে। কিছুটা জিরে দিলাম, কিছুটা হিং দিলাম। নিরামিষ তরকারিতে হিং দিলে পেঁয়াজ আর রসুনের যে স্বাদটা আসে সেটা দেয়। আর আদাটাকে গ্রেট করে দিলাম এই হিঙের সঙ্গে। হিঙের সঙ্গে আদা দিলে তবেই টেস্টটা আরও সুন্দর হবে।
হিং, আদা আর জিরেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে যে মশলাটা গুলে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেই গোলা মশলাটা এবারে এই কড়াতে দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষে নিলাম।
টমেটো একটাকে গ্রেট করে দিয়ে দেবো। পোস্ত, তিল, কাজু একসঙ্গে যে বেটেছি সে বাটা মশলাটা দিয়ে দিলাম।
এবার পটলগুলো দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ চামচ দই নিয়েছি, এই দইটাকে ভালো করে ফেটে তরকারিতে দিলাম। দইটা দিয়ে দু মিনিট ভালো করে কষে নেব। যেহেতু দই দিয়েছি তাই ব্যালেন্স করার জন্য দু চামচ চিনি দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, দইয়ের টক স্বাদটা তবে দূর হবে। আর দইটা সবসময় তাজা দই দেবেন, বেশি পুরনো দই ব্যবহার করবেন না। পরিমাণ মতন নুন দেবো, পরিমাণ মতন জল দিলাম।
হাই হিটে তরকারিটাকে পাঁচ মিনিট ফুটতে দেব, যাতে সমস্ত মশলাগুলো আলু আর পটলের মধ্যে প্রবেশ করে,
তবে তরকারির টেস্টটা সুন্দর হবে।
পাঁচ মিনিট চাপা থাক।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখি। আপনারাও বাড়িতে এইভাবে দই দিয়ে আলু পটলের দম বা দই পটল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দই পটল আমার রেডি হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে আরও একটু গ্রেভি রাখতে পারেন, কিন্তু আমার এরকমই পছন্দ। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।